কিমকে আটকাতে ট্রাম্পের চাল, দক্ষিণ কোরিয়াকে দিলেন পারমাণবিকের অনুমতি। ট্রাম্প কোরিয়া আসতেই কিমের হুঁশিয়ারি, চালিয়েছেন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। গাজার মাটির নিচে ঘুমিয়ে আছে মৃত্যু, এখনও অবিস্ফোরিত বহু বোমা। ইরান আনল নতুন ড্রোন, ধ্বংস করবে চীনের যে কোনো গোপন ঘাঁটি। রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা, অকার্যকর হবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা। ট্রাম্প এশিয়ায় খুঁজছেন শান্তি, কিন্তু লাতিনে বাড়াচ্ছেন উত্তেজনা। স্যাটেলাইটে দেখা মিলেছে চীনা বিমান বাংকার, চিন্তায় নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। এরদোয়ান দেখালেন নতুন শক্তি, চালালেন নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আরটিভি সপ্তাহের বিশেষ, সঙ্গে আছি আমি সুপ্তি রায়। এবার এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়াও আনুষ্ঠানিকভাবে প্রবেশ করছে পরমাণু শক্তির জগতে। ট্রাম্পের সাম্প্রতিক ঘোষণায় এশিয়ার নিরাপত্তা ও কৌশলগত ভারসাম্যে যেন ইঙ্গিত দিচ্ছে পালাবদলের। ট্রাম্পের প্রশাসনের এই সিদ্ধান্ত শুধু সিউলের সামরিক সক্ষমতাই বাড়াবে না, বরং উত্তর কোরিয়া ও চীনের ভূ রাজনীতিতেও ফেলতে পারে নতুন প্রভাব।
এবার এশিয়ার দেশ দক্ষিণ কোরিয়াও আনুষ্ঠানিকভাবে প্রবেশ করছে পরমাণু শক্তির জগতে। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেতও পেয়েছে দেশটি। এর জন্য সিউলকে প্রয়োজনীয় প্রযুক্তি দিয়ে সহায়তা করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই খুলে গেছে এক নতুন সামরিক অধ্যায়ের দরজা। ৩০ অক্টোবর বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়া সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে জানিয়েছেন এই খবর। তিনি বলেন, সিউলকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরিতে প্রযুক্তিগত সহায়তা দেওয়া হবে। অর্থাৎ এবার দক্ষিণ কোরিয়ার পানির নিচের যুদ্ধযানগুলো আর শুধু ডিজেলের উপর নির্ভর করবে না, চলবে পরমাণু শক্তিতে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। আর এই অনুমতি সিউলের জন্য বড় এক মোড় ঘোরানো মুহূর্ত। এর আগে মিত্র যুক্তরাষ্ট্রের কাছে সাবমেরিনের জন্য পারমাণবিক জ্বালানির আবেদন জানায় দক্ষিণ কোরিয়া। দুই দেশের মধ্যকার চুক্তি অনুযায়ী মার্কিন সম্মতি ছাড়া নিউক্লিয়ার ফুয়েল পুনঃপ্রক্রিয়াকরণ করতে পারবে না সিউল। তাই এই সিদ্ধান্তকে অনেকেই গেম চেঞ্জার হিসেবেই আখ্যা দিয়েছেন। সমর বিশেষজ্ঞরা বলছেন, সাধারণত ডিজেল চালিত সাবমেরিনের তুলনায় নিউক্লিয়ার সাবমেরিন দীর্ঘ সময় থাকতে পারে পানির নিচে। এতে যুদ্ধ বা নজরদারির সময় এগিয়ে থাকবে সিউলের নৌবাহিনী। পাশাপাশি এটি উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান সামরিক সক্ষমতার বিরুদ্ধে এক ধরনের প্রতিরোধ বলেও দেখা হচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়। একই দিনে দক্ষিণ কোরিয়ার বুসান শহরে বসেছিল এক ঐতিহাসিক বৈঠক। ৬ বছর পর মুখোমুখি হন যুক্তরাষ্ট্র ও চীনের প্রেসিডেন্ট। ১ ঘন্টা ৪০ মিনিট ধরে চলে এই বৈঠক, কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই শেষ হয় তা। ধারণা করা হচ্ছে আলোচনার বিষয় ছিল বেশ গুরুতর। শুল্কনীতি, বিরল খনিজ পদার্থ, কৃষি খাতের চুক্তি থেকে শুরু করে মাদক চোরাচালান সবই এসেছে আলোচনায়। পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও হয়তো কথা বলেছেন তারা, যেখানে ওয়াশিংটন সহযোগিতা চেয়েছে বেইজিংয়ের।
একদিকে সবাই যখন ভাবছিলেন ট্রাম্পের এশিয়া সফর হবে কূটনৈতিক উষ্ণতার এক নতুন অধ্যায়, ঠিক তখনই এক অপ্রত্যাশিত পদক্ষেপে পুরো পরিস্থিতি বদলে দিল উত্তর কোরিয়া। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ কোরিয়ায় অবতরণের আগের রাতেই পিয়ংইয়ং আকাশে তুলল এক নতুন ক্ষেপণাস্ত্র। যেন সফর শুরু না হতেই শুরু হলো এক নয়া চ্যালেঞ্জ।
একদিকে সবাই যখন ভাবছে ট্রাম্পের এশিয়া সফর হবে কূটনৈতিক উষ্ণতার এক নতুন অধ্যায়, তখনই কিম জং উনের দেশ উত্তর কোরিয়া দিল এক ভিন্ন বার্তা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ কোরিয়ায় অবতরণের আগের রাতেই গতকাল আকাশে উঠল এক নতুন ক্ষেপণাস্ত্র, যেন সফর শুরু না হতেই শুরু হলো এক নয়া চ্যালেঞ্জ। ট্রাম্প বুসান বিমানবন্দরে নামার ঠিক আগ মুহূর্তেই মঙ্গলবার নিজেদের পশ্চিম উপকূলে নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় পিয়ংইয়ং। ২৯ অক্টোবর বুধবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, এটি তাদের সবচেয়ে আধুনিক ক্ষেপণাস্ত্র, যা শত্রুদের মনে করিয়ে দেবে উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তি এখনও অটুট। সমুদ্রের ঢেউ পেরিয়ে ক্ষেপণাস্ত্রটি যখন আকাশে ছুটে চলে, তখন সেটি শুধু প্রযুক্তির প্রদর্শন নয়, বরং ছিল এক রাজনৈতিক বার্তা। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। যদিও উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় নিষেধাজ্ঞা দিয়েছে জাতিসংঘ, তবে এদিন দেশটি যে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে তাতে লঙ্ঘন হয়নি জাতিসংঘের আরোপ করা নিষেধাজ্ঞা। কারণ জাতিসংঘ নিষেধাজ্ঞা আরোপ করেছে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার উপর। তবে ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় এবং উত্তর কোরিয়া যে ভাষায় তাদের নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর জানিয়েছে তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, ট্রাম্প তখন এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের জানাচ্ছিলেন এখন তার সব মনোযোগ চীনের সঙ্গে বাণিজ্য আলোচনা নিয়ে। তবে তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে দেখা করতে আবারও এই অঞ্চলে আসতে চান, যেন বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া এক কূটনৈতিক বার্তা। কিন্তু কিমের পাল্টা বার্তাও ছিল স্পষ্ট, ক্ষেপণাস্ত্রের আলোয় জবাব। ট্রাম্পের সফরের ঠিক আগে এমন পরীক্ষা চালিয়ে কিম যেন বুঝিয়ে দিলেন উত্তর কোরিয়া এখনও কাউকে ভয় পায় না, এমনকি আমেরিকার প্রেসিডেন্টকেও না।
গাজায় থেমে গেছে যুদ্ধ, কিন্তু এখনো যেন অধরাই রয়ে গেছে শান্তি। কারণ মাটির নিচে পড়ে আছে প্রায় ৭০,০০০ টন অবিস্ফোরিত বোমা আর মাইন, যা প্রতিদিনই বাড়িয়ে দিচ্ছে মানুষের মৃত্যু ঝুঁকি। আন্তর্জাতিক সংস্থাগুলোর মতে এটি শুধু মানবিক সংকট নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার ওপরও এক ভয়াবহ হুমকি। হাওলাদার শামীমের প্রতিবেদনে জানব যুদ্ধের পরের গাজার পরিস্থিতি।
যুদ্ধ শুরুর পর গাজায় ধ্বংসযজ্ঞ চালাতে ইসরায়েল অন্তত ২ লাখ টন বিস্ফোরক ফেলেছে, যা জাপানের হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার ৬ গুণ শক্তির বিস্ফোরক। তবে সব বিস্ফোরক কাজ করেনি। অন্তত ৭০,০০০ টন বোমা ও মাইন এখনও অবিস্ফোরিত থেকে গেছে গাজার মাটিতে। এই অবস্থায় বাসিন্দারা রয়েছেন ভয়াবহ ঝুঁকিতে। বিস্ফোরণে যে কোনো সময় ঘটতে পারে প্রাণহানি। তাছাড়া এই ঝুঁকি বছরের পর বছর থেকে যাওয়ার শঙ্কাও রয়েছে। সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে সেই তথ্য।
গেল ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনাল সতর্ক করে জানায়, যুদ্ধবিরতির পর যারা গৃহে ফিরেছে তারা আসলে ফিরছে ভয়াবহ ঝুঁকির মধ্যে। সংস্থাটির পরিচালক অ্যান ক্লেয়ার ইয়ায়েশ বলেন, ঘনবসতিপূর্ণ এই এলাকায় অবিস্ফোরিত অস্ত্রের উপস্থিতি পরিস্থিতিকে আরও জটিল করছে। তাদের মতে এটা শুধু একটি মানবিক সংকট নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার উপরও এক গভীর হুমকি। তাই মাইন অপসারণের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম পাঠাতেও আহ্বান জানিয়েছে সংস্থাটি। এর আগে গেল জানুয়ারিতে জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস UNMAS সতর্ক করে জানিয়েছিল, গাজায় নিক্ষিপ্ত বোমা ও মাইনের প্রায় ৫ থেকে ১০% এখনও নিষ্ক্রিয়, অর্থাৎ হাজার হাজার বোমা এখনও বিস্ফোরিত হয়নি। কিন্তু সবচেয়ে ভয়ানক বিষয় হল, নিরাপত্তার কারণে মাইন অপসারণ দল এখনও সেখানে পুরোপুরি কাজ শুরু করতে পারেনি। ইসরায়েলি নজরদারি বিমানের আশঙ্কায় অনেক সময় উদ্ধারকর্মীরা স্থলেই আটকে যান। হ্যান্ডিক্যাপ ইন্টারন্যাশনালের জন্য গাজায় কাজ করছেন সাবেক ব্রিটিশ সামরিক ডিমাইনার নিকোলাস অর। তিনি এএফপিকে বলেন, গাজায় বোমা নিষ্ক্রিয়করণের অনুমতি না মেলায় এই ঝুঁকি আরও বাড়ছে, কারণ ইসরায়েল হামাসের কার্যক্রম সন্দেহে যে কোনো সময় হামলা চালাতে পারে। ফলে মাটির নিচের এই মৃত্যু এখনও পড়ে আছে অরক্ষিত অবস্থায়। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক অফিস জানায়, মানবিক কর্মীরা আছেন বিস্ফোরক ঝুঁকিতে। অবিস্ফোরিত অস্ত্র ধ্বংসে প্রয়োজনীয় সরঞ্জাম আনার জন্য এখনও তারা অনুমোদন পায়নি ইসরায়েলি কর্তৃপক্ষের। যদিও এই মুহূর্তে অন্তত ৩টি সাঁজোয়া যান প্রস্তুত রয়েছে সেই কার্যক্রম পরিচালনার জন্য।
আকাশের বুক চিরে হঠাৎ ক্ষীণ ধাতব শব্দ, তারপরই জ্বলে ওঠে আগুনের লেলিহান শিখা। কয়েক সেকেন্ডের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো ঘাঁটি। ইরান তৈরি করলো এমনই এক আত্মঘাতী ড্রোন আরশ-2, যার গতি, নির্ভুলতা আর নীরব আঘাত এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। বিশ্লেষকদের মতে এটি শুধু একটি অস্ত্র নয়, বরং আধুনিক যুদ্ধনীতির এক নতুন অধ্যায়। দর্শক, হাওলাদার শামীমের প্রতিবেদনে জানাবো কিভাবে এই রহস্যময় ড্রোন বদলে দিচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশ যুদ্ধের সমীকরণ।
এটাই আরশ-2, ইরানের রহস্যময় এক আত্মঘাতী ড্রোন, যা শুধু ইসরায়েল নয়, আমেরিকার যে কোনো ঘাঁটিও মুহূর্তেই করে দিতে পারে তছনছ। নিজ দেশের সীমানা ছাড়িয়ে শত্রুর যে কোনো ঘাঁটি তছনছ করতে পারে এই ভয়ঙ্কর ড্রোন। আরশ-2 হল আরশ ১-এর উন্নত সংস্করণ, যা ২০১৯ সালের জানুয়ারিতে ইরানি সেনাবাহিনীর মহড়ায় প্রথম প্রদর্শিত হয়। স্টিলথ ডিজাইন ও ডেল্টা আকৃতির ডানায় এই ড্রোন উড়ন্ত পাখির মতো আকাশ কেটে জ্বালানি সাশ্রয় করে এগোতে পারে। এর দৈর্ঘ্য ৪ থেকে ১.৫ মিটার, ডানার বিস্তার প্রায় ৪ মিটার। কিন্তু সংখ্যাগুলো যতই বিশাল হোক, বাস্তবে কাজটি ততই নিখুঁত। ইরানের প্রতিরক্ষা শিল্প বিশেষজ্ঞরা এর ডিজাইন করেন এবং এটি ব্যাপকভাবে তৈরি করা হয়েছে। ইরানি কমান্ডাররা জানান, এটি রাডার ফাঁকি দিয়ে দীর্ঘ পাল্লার আঘাত দিতে সক্ষম। ইরানি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ড্রোনটির ইঞ্জিন পিস্টন ভিত্তিক ঘন্টায় প্রায় ১৮৫ কিলোমিটার পর্যন্ত গতি আর ৩৬০০ মিটার পর্যন্ত উচ্চতা ধরে রাখে।
আরশ-2 কেবল আত্মঘাতী আক্রমণই নয়, এটি ইলেকট্রনিক যুদ্ধে তথ্য সংগ্রহ, প্রতিরক্ষাকে বিভ্রান্ত করা ও শেষ মুহূর্তে লক্ষ্য নির্ভরতা বাড়ানোর কাজ করে বলেও জানানো হয়। Launching system truck mounted box launch বা JETO, যা দ্রুত স্থাপন করে নানা ভূখণ্ড থেকে উৎক্ষেপণ সম্ভব করে। ইরানি সামরিক সূত্রের দাবি অনুযায়ী গেল 14 জুন এক ঘটনা ড্রোনটির বাস্তব ক্ষমতা। আর এর 2000 কিলোমিটার অতিক্রম করার সক্ষমতা মানে হল পারস্য উপসাগরীয় অঞ্চলের বহু ঘাঁটি এর লক্ষ্যবস্তুর অন্তর্ভুক্ত। আর এই ক্ষমতা মার্কিন বাহিনী এবং তার মিত্রদের জন্য নতুন হুমকি তৈরির পাশাপাশি আঞ্চলিক প্রতিরক্ষা হিসাব নিকাশও পরিবর্তন করে দিতে সক্ষম হবে। কারণ কৌশলগত প্লটে আরশ-2 এর ওঠানামা শুধু প্রযুক্তিগত দক্ষতাই নয়, এটি বেশ খরচ সাশ্রয়ী। স্বল্প খরচে, ঘন তথ্যচক্রে ও স্থির সক্ষমতায় এসব ড্রোন আধুনিক যুদ্ধের নিয়মগুলোকেই নতুন করে আবারও লিখতে শুরু করেছে হয়তো। আর সেখানেই আরশ-2 কেবল একটা নাম নয়, একটি নতুন এক ধাঁচের আক্রমণের প্রতীক। হাওলাদার শামীম, RTV।
Russia নাকি এমন এক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে যা যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকেও করে দিতে পারে অকার্যকর। নতুন এই ক্রুজ ক্ষেপণাস্ত্রের নাম বুরেভেস্তনিক। রুশ সামরিক কর্মকর্তারা জানান, পারমাণবিক শক্তি চালিত এই অস্ত্র আকাশে থাকতে পারে মাসের পর মাস, উঠতে পারে পৃথিবীর যে কোনো প্রান্ত পর্যন্ত।
গেল 21 অক্টোবর রাশিয়া চালিয়েছে তাদের পরমাণু শক্তিচালিত নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিকের সফল পরীক্ষা। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে উপস্থিত ছিলেন সেনা কমান ঘাঁটিতে, আর সেখান থেকেই chief of the general staff Valery Gerasimov এই ঘোষণা দেন। গেরাসিমভের দেয়া তথ্যে জানা যায়, ক্ষেপণাস্ত্রটি পাড়ি দিয়েছে প্রায় 14,000 কিলোমিটার পথ, ঘন্টার পর ঘন্টা অবস্থান করেছে আকাশে, আর সব নির্ধারিত কৌশলও সম্পন্ন করেছে সফলভাবে। পুতিনের ভাষায় এটা এমন এক অস্ত্র যা পৃথিবীর আর কারো হাতে নেই। তবে তিনি এটাও যোগ করেন, সামরিক ব্যবহারের আগে এখনও বাকি অনেক প্রস্তুতি। বুরেভেস্তনিকের গঠন শুনলেই বোঝা যায় কেন এটি বিশ্বজুড়ে এত আতঙ্ক তৈরি করছে। এটি দেখতে প্রায় সাধারণ ক্রুজ ক্ষেপণাস্ত্রের মতো, কিন্তু ভিতরে লুকিয়ে আছে এক পরমাণু শক্তিচালিত ইঞ্জিন, যা আকাশে সপ্তাহ নয়, মাসের পর মাস উড়ে থাকতে পারে। ছোট এক পারমাণবিক চুল্লি বাইরের বাতাসকে উত্তপ্ত করে, আর সেখান থেকেই তৈরি হয় শক্তি। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্র একবার উড়লে জ্বালানি ফুরিয়ে থেমে যাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। তবে সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এটি যে কোনো পথ ধরেই লক্ষ্যবস্তুর দিকে এগোতে পারে, মানে প্রচলিত প্রতিরক্ষা রাডার বা আকাশ ঢাল একে সহজে থামাতে পারবে না। এজন্যই বিশ্লেষকরা একে বলছেন ডুমসডে উইপন। অন্যদিকে আমেরিকা এবছরই ঘোষণা দিয়েছিল তাদের নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম। এর উদ্দেশ্য ছিল আকাশ ও মহাকাশ ভিত্তিক হামলা থেকে দেশকে সুরক্ষিত রাখা। কিন্তু রাশিয়ার এই সফল পরীক্ষা সেই স্বপ্নে দিয়েছে বড় এক ধাক্কা। ওয়াশিংটনের সামরিক মহলে এখন একটাই প্রশ্ন, এই নতুন রুশ অস্ত্রের বিরুদ্ধে প্রতিরক্ষার কোনো কার্যকর উপায় আদৌ আছে কি? উপগ্রহ চিত্রে ইতিমধ্যেই দেখা গেছে রাশিয়া হয়তো প্রস্তুতি নিচ্ছে বুরেভেস্তনিকের সফল মোতায়েনের। বিশেষজ্ঞদের মতে 2026 সালেই হয়তো এটি নিয়মিত টহলে যাবে আর্কটিক বা প্রশান্ত মহাসাগরের আকাশে। তখন এই ক্ষেপণাস্ত্র শুধু হুমকি নয়, বদলে দেবে পুরো কৌশলগত ভারসাম্য।
একদিকে শান্তির কথা বলছেন ট্রাম্প, অন্যদিকে বিশ্ব দেখছে এক সম্পূর্ণ ভিন্ন দৃশ্যপট। সম্প্রতি শান্তির বার্তা নিয়ে তিনি গেছেন এশিয়া সফরে, অথচ লাতিন আমেরিকার আকাশে ঘনিয়ে উঠছে যুদ্ধের মেঘ। একপাশে থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরোধী চুক্তিতে কূটনৈতিক কর্মদল, অন্য পাশে ক্যারিবীয় সাগরে পাঠাচ্ছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রণতরী।
But it's something I think that will happen, got a good chance of happening.
শান্তির কথা বলছেন ট্রাম্প, কিন্তু বিশ্ব যেন দেখছে এক ভিন্ন নাটক।
I may go there sometime.
Asia শান্তির বার্তা নিয়ে সফরে গেছেন তিনি, অথচ লাতিন আমেরিকার আকাশে ভেসে বেড়াচ্ছে যুদ্ধের ছায়া। একদিকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তিতে হাসছেন, অন্যদিকে ক্যারিবিয়ান সাগরে পাঠাচ্ছেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রণতরী।
Estados Unidos y Trinidad y Tobago
ভেনেজুয়েলার স্থল অভিযান চালানোর ইঙ্গিতও দিয়েছেন তিনি। গেল রোববার থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তিতে সই করার সময় উপস্থিত ছিলেন ট্রাম্প। কূটনৈতিক হাসি, করতালিতে মুখর পরিবেশ, সব যেন শান্তির প্রতিচ্ছবি। কিন্তু একই সময়ে ক্যারিবীয় সাগরে তিনি বাড়াচ্ছেন সামরিক শক্তি। পাঠিয়েছেন USS Gerald আর ফোর্ড, মার্কিন নৌবাহিনীর দৈত্যাকার রণতরী, সঙ্গে যুদ্ধবিমান, FA-18J, speedboat আর আকাশে টহল দিচ্ছে নজরদারি বিমান।
Está previsto que se quede en el país hasta.
সংবাদ মাধ্যম CNN বিশ্লেষণে এসেছে এই তথ্য। সমর বিশ্লেষকরা বলছেন, কয়েকটি স্পিডবোট ঠেকাতে এত বিশাল যুদ্ধবহর পাঠানোর প্রয়োজন পড়ে না। আসলে এ যেন ২১ শতকের নতুন গানবোট নীতি, যেখানে সামরিক শক্তির প্রদর্শনী হয়ে উঠেছে রাজনৈতিক চাপের অস্ত্র। টার্গেট ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, যাকে যুক্তরাষ্ট্র এখনও মানতে পারছে না বৈধ নেতা হিসেবে। এ থেকে ধারণা জোরালো হচ্ছে, ট্রাম্প প্রশাসন মাদক চোরাচালান রোধের নামে তাদের অভিযান আরও এক ধাপ এগিয়ে নিতে যাচ্ছে। কিউবা, নিকারাগুয়া আর ভেনেজুয়েলা এক সুরে বলছে এটা সরাসরি উস্কানি। তাদের চোখে এটি শুধু মাদক চক্র দমন নয়, বরং সরকার পরিবর্তনের গোপন বার্তা। বিশ্লেষকরা আরও মনে করেন, এই রণতরীর উপস্থিতি মাদুরোকে ক্ষমতা ছাড়ার ইঙ্গিত দিতে পারে বা সেনাদের হাতে তাকে উৎখাতে উৎসাহিতও করতে পারে। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার ডেমোক্রেট সিনেটর মার্ক কেলি রোববার এবিসির this week অনুষ্ঠানে বলেন, কোনো দেশকে ভয় না দেখাতে চাইলে এত বড় যুদ্ধবহর পাঠানো হয় না। আর সাউথ ক্যারোলাইনার সিনেটর লিন্ডসে গ্রাহাম বলেছেন, মনে হয় প্রেসিডেন্ট ট্রাম্প ঠিক করে ফেলেছেন, মাদুরোর বিদায়ের সময় এসে গেছে। কিন্তু অপরদিকে একদম অন্য মঞ্চে Trump তখন এশিয়ায় কুয়ালালামপুরে ASEAN সম্মেলনে যোগ দিয়েছেন, বলছেন শান্তির কথাও।
Today, alongside this peace treaty, we also are signing a major trade deal with Cambodia and a very important critical.
Thailand ও কম্বোডিয়ার যুদ্ধবিরতি চুক্তির অনুষ্ঠানে থেকেছেন তিনি। এমনকি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বাণিজ্য যুদ্ধের অবসান নিয়েও আলোচনায় বসতে যাচ্ছেন তিনি। এ যেন এক president দুটি মঞ্চে দুটি গল্পে, একদিকে শান্তির হাত বাড়িয়ে দিচ্ছেন, আরেকদিকে নিজের হাতেই চালু করেছেন যুদ্ধের ইঞ্জিন।
But it's something I think that will happen, got a good chance of happening. I may go there sometime toward the end of the week, maybe on.
বিশ্ব তাই এখন বিভক্ত, এক ভাগ দেখছে কূটনৈতিক ট্রাম্পকে আর অন্য ভাগ দেখছে সামরিক ট্রাম্পকে।
And I really feel that when we make deals,
প্রশ্ন একটাই, এই দুই মুখের মধ্যে কোনটি আসল Trump? Howlader Shamim, RTV.
স্যাটেলাইট চিত্রে ধরা পড়েছে তিব্বতের লুঞ্জে এলাকায় চীনের তৈরি 36টি বিমান বাংকার, যা ভারতের প্রতিরক্ষা মহলে বাড়িয়ে দিয়েছে উদ্বেগ। কারণ ম্যাকমোহন লাইন থেকে মাত্র 40 কিলোমিটার দূরে এই ঘাঁটির অবস্থান এখন নয়াদিল্লির জন্য এক বড় নিরাপত্তা সংকেত। ভারতের গোয়েন্দা সূত্র বলছে, এখান থেকে কয়েক মিনিটের মধ্যেই চীনের যুদ্ধবিমান ও ড্রোন মোতায়েন করা সম্ভব।
মোদির কপালে চিন্তার ভাঁজ। অরুণাচলের পাহাড়ি বাতাসে যেন নতুন এক অজানা উদ্বেগের গন্ধ ছড়িয়ে পড়ছে। রাতের আকাশে হিমালয়ের পাথুরে ঢালে হঠাৎ দেখা যায় অচেনা আলো। নিভে আসা নক্ষত্রের নিচে তুষারের স্তরের ভেতর থেকে ভেসে আসে গভীর গর্জন, যেন পৃথিবীর বুকের নিচে কেউ তৈরি করছে যুদ্ধের ঘর। আর ঠিক তখনই স্যাটেলাইট চোখে পড়ে এমন কিছু ছবি যা দিল্লির কূটনৈতিক ঘরে এনে দেয় নিঃশব্দ আতঙ্ক। তারা বুঝে যায় অরুণাচলের আকাশে যে অদ্ভুত আলো জ্বলছে সেটা কোনো তারা নয়, চীনের নির্মিত গোপন বিমান বাংকারের আগুনের ঝলক। আর এতেই ভারতের রাতের ঘুম কেড়ে নিল চীন। তিব্বতের লুঞ্জে ঘাঁটিতে চীন তৈরি করেছে 36টি মজবুত বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক ও এক আধুনিক অ্যাপ্রন। ম্যাকমোহন লাইন থেকে মাত্র 40 কিলোমিটার দূরে এই ঘাঁটির অবস্থান ভারতের জন্য এক কৌশলগত দুশ্চিন্তা। তাওয়াং থেকে প্রায় 107 কিলোমিটার দূরের এই ঘাঁটি চীনের যুদ্ধবিমান ও ড্রোনকে সামনে এনে দিচ্ছে দ্রুত মোতায়েনের সুবিধা। সাবেক বিমান বাহিনীর প্রধান BS Dhanoa বলেছেন, এই বাংকারগুলো নির্মিত হওয়া মানেই চীন এখন পূর্ণ প্রস্তুতিতে সীমান্তে যুদ্ধের ছায়া আঁকছে। ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলো এর মধ্যেই জ্বালানি ও গোলাবারুদে ভরপুর থাকতে পারে। আবার কেউ বলছেন লুঞ্জের এই আধুনিকীকরণ ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি। গালওয়ান সংঘর্ষের পর থেকে সীমান্তে উত্তেজনা বাড়ার সঙ্গে সঙ্গে চীনের এই পদক্ষেপ আরও উদ্বেগজনক, যেখানে চীনের CH-4 drone 16,000 foot উচ্চতা থেকে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা অপেক্ষা করছে 2029 সালের জন্য, যখন স্কাই গার্ডিয়ান ড্রোন যুক্ত হবে, যা ভারতের নজরদারি ও সাড়া দেওয়ার ক্ষমতা অনেক বাড়াবে। কিন্তু এখন চীনের আধুনিক বিমান ঘাঁটি ও লম্বা রানওয়ে সেই নিরাপত্তা বলয় ভেদ করতে শুরু করেছে। ভূগোয়েন্দা বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, লুঞ্জের এই বাংকারগুলো শুধু কাঠামো নয়, বরং সীমান্তে শক্তির ভারসাম্য বদলে দেওয়ার ইঙ্গিত। News desk, RTV.
আকাশের বুক চিরে ছুটে গেল আগুনের রেখা। তুরস্ক আবারও দেখালো তাদের সামরিক শক্তির নতুন দিগন্ত। গেল শুক্রবার দেশটির প্রতিরক্ষা গবেষণা ও উৎপাদন প্রতিষ্ঠান রকেটসান সফলভাবে পরীক্ষা চালিয়েছে এক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের। নিজস্ব প্রযুক্তিতে গড়া এই অস্ত্র বদলে দিতে যাচ্ছে আঞ্চলিক প্রতিরক্ষার ভারসাম্য। হাওলাদার শামীমের প্রতিবেদনে জানাবো বিস্তারিত।
আকাশের বুক চিরে ছুটে গেল আগুনের রেখা। তুরস্ক আবারও দেখালো তাদের সামরিক শক্তির নতুন দিগন্ত। গেল শুক্রবার দেশটির প্রতিরক্ষা গবেষণা ও উৎপাদন প্রতিষ্ঠান রকেটসান সফলভাবে পরীক্ষা চালিয়েছে এক নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের। এটি কেবল একটি পরীক্ষাই নয়, তাদের স্বপ্ন, সক্ষমতা আর আত্মবিশ্বাসের প্রতীকও বটে। এই পরীক্ষার ঘোষণা দিয়েছেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গোরগুন। তুরস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এনসোশ্যালে তিনি লেখেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর, একটি সুন্দর দিন, আরও একটি সফল পরীক্ষা। সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। গোরগুন আরও জানান, সুনির্দিষ্ট পদক্ষেপের মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হচ্ছে, নির্ভুল লক্ষ্যে এর আঘাত হানার সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে। রকেটসান এবং যারা এই কাজে অবদান রেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। এই নতুন পরীক্ষার সঙ্গে উঠে এসেছে পুরনো সফলতার গল্প। এর আগে 2024 সালের ফেব্রুয়ারিতে তুরস্ক প্রথমবারের মতো করেছিল তাদের স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তাইফুনের সফল পরীক্ষা। এরপর জুলাইয়ে রকেটসানের প্রধান মুরাত ইকিনচি ঘোষণা দেন, এই ক্ষেপণাস্ত্রের উন্নত সংস্করণ তাইফুন ব্লক 4-এর পরীক্ষামূলক উৎক্ষেপণ শুরু হবে খুব শিগগিরই। এবারই সফল পরীক্ষায় তাইফুনের সেই উন্নত সংস্করণই তুরস্কের প্রতিরক্ষা ব্যবস্থায় যোগ করেছে নতুন মাত্রা। দ্রুত প্রযুক্তিগত উন্নতির দৌড়ে যখন বিশ্বজুড়ে চলছে প্রতিযোগিতা, তখন তুরস্কের এই অর্জন তাদের অবস্থানকে বৈশ্বিক প্রতিরক্ষা মানচিত্রে করেছে আরও দৃঢ়। একসময় আমদানি নির্ভর এই দেশ এখন নিজের তৈরি প্রযুক্তি দিয়ে লিখছে নতুন ইতিহাস। Howlader Shamim, RTV.
দর্শক, সপ্তাহের বিষয় এ পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। কিমকে আটকাতে ট্রাম্পের চাল, দক্ষিণ কোরিয়াকে দিলেন পারমাণবিকের অনুমতি। ট্রাম্প কোরিয়া আসতেই কিমের হুঁশিয়ারি, চালিয়েছেন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। গাজার মাটির নিচে ঘুমিয়ে আছে মৃত্যু, এখনও অবিস্ফোরিত বহু বোমা। ইরান আনল নতুন ড্রোন, ধ্বংস করবে চীনের যে কোনো গোপন ঘাঁটি। রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা, অকার্যকর হবে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা। ট্রাম্প এশিয়ায় খুঁজছেন শান্তি, কিন্তু লাতিনে বাড়াচ্ছেন উত্তেজনা। স্যাটেলাইটে দেখা মিলেছে চীনা বিমান বাংকার, চিন্তায় নরেন্দ্র মোদীর কপালে ভাঁজ। এরদোয়ান দেখালেন নতুন শক্তি, চালালেন নতুন ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।